কবিতার শিরোনাম সুন্দর এক বাংলাদেশ। কবি মোহাম্মদ তারিক। বুকের মধ্যে চলছে সুন্দর এক বাংলাদেশ, সবুজ নামে লীলাভূমি, পাপ পুণ্যের লুকোচুরি, হাসি কান্নার মিলন মেলা। তুমি যে আমার আত্মার আত্মীয়, ঘনিষ্ঠ বন্ধুর বন্ধুত্ব, হারানো দিনের দুঃখের শৈশব। বুকের মধ্যে চলছে ৭১-এর যুদ্ধের বেদনা, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, বিজয়ের রক্তাক্ত লাল সবুজ পতাকা। তুমি যে আমার উত্তাল মেঘনা, সমস্ত পরাজিত লক্ষ্য, তুমি যে আমার কলা ভবন, বিভিন্ন ছাত্রাবাস, নীলক্ষেতের বইয়ের দোকান। তবুও বুকের মধ্যে উড়ছে শঙ্খচিল, অজস্র কবিতার ভাবনা। ও আমার কবিতা, বুকের মধ্যে উড়ছে হাজারো বিশ্বাস, মা হারানোর স্মৃতি ও সুন্দর এক বাংলাদেশ, সুন্দর এক বাংলাদেশ।